ভিডিওতে দেখতে পাচ্ছেন Mikrotik RouterBoard 1100ahx2, অর্থাৎ একই মডেলের একাধিক পিস Mikrotik RouterBoard ভিডিওতে দেখতে পাচ্ছেন।
মানুষ নাকি ফোন দিলাম তো দোকানে কই এলাম,
প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। পুরাতন এই মাইক্রোটিকগুলো এই মুহূর্তে আমাদের দোকানের স্টকে আছে। এছাড়াও দেখতে পাচ্ছেন একটি বিডিকমের গিগা সুইচ, যেখানে থাকছে 24 পোর্ট গিগা
এরপরে কয়টা বাজে? 11টা বাজে। আমি মাত্র এলাম রিক্সা নিয়ে
সুইচ এবং 4টি আলাদা করে আপলিঙ্ক রয়েছে এসএফপি। দেখতে পাচ্ছেন এসএফপিগুলো, 4টি করে এসএফপি আলাদা আপলিঙ্ক রয়েছে এবং গিগা ওয়েব বেসড ম্যানেজড এই সুইচটি বিডিকমের।
ওই নাম্বার তিনটা পাঁচ নাম্বার এটা আছে না,
মডেল নম্বর আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, বিডিকম S2528B। Model লিখে ইন্টারনেটে সার্চ করে বিস্তারিত জেনে নেওয়ার অনুরোধ রইল। দেখতে পাচ্ছেন সুইচের কন্ডিশন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সার্চ করে দেখে নিতে পারেন বর্তমানে কি আছে। তারিখ অনুযায়ী লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন আজকে কোনটা স্টকে আছে। হয়তো আপনি গত মাসের অনেক ভিউ হওয়া কোনো ভিডিও দেখছেন, এই কারণে হয়তো বুঝতে পারছেন না যে আজকে কালকের মধ্যে কোন প্রোডাক্টগুলো আমরা ভিডিও দিয়েছি কিংবা কোন প্রোডাক্ট আমাদের স্টকে আছে। আশা করব নিজের বিবেক বুদ্ধি কাজে লাগিয়ে আমাদের ফেসবুক পেজে ঢুকে পোস্টগুলো চেক করবেন এবং রিসেন্ট অর্থাৎ সম্প্রতি যে পোস্টগুলো দেওয়া হয়েছে সেগুলো দেখবেন। আমাদের দোকানের ঠিকানা ফুল স্ক্রিনে কিছুক্ষণ রেখে দিচ্ছি যাতে আপনার বুঝতে সুবিধা হয়। সুবাস্তু নজরভ্যালি শপিং মলের পঞ্চম তলায় 63 নম্বর দোকান। স্ক্রিনশট দিতে যাতে সুবিধা হয় এই কারণে অনেকক্ষণ ধরে স্ক্রিনে আমাদের দোকানের ঠিকানা দেখছেন। এবং একটা বিশেষ অনুরোধ থাকবে, হাত জোর করা অনুরোধ, সেটা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে এবং বুধবার ছাড়া অন্য যে কোনো দিন। আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। দোকানে আসবেন, দেখবেন, যাচাই করবেন, পছন্দ হলে ক্রয় করবেন। দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি, চায়ের দাওয়াত দিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।